কি চাইলেন ভাই?
ইমন সাহেবের মেয়ের বিয়ে, তাই আমি আসলাম মাছের কিছু অর্ডার দিতে।
বিকেলে আপনাকে বাড়ি যাবানি।
আল্লাহ রে, কার মেয়ের হাতে যে আমার পোলার বিয়ে ঠিক করলাম, কামটা কেমন করলাম আল্লাহ, আমি তো নিজেই বুঝতেছি না কি কামটা করলাম। আল্লাহ রে, এম কিপটে লোকটা আমি জীবনে দেখি নাই।
চাচা একলা একলা কি বক বক করে?
গুরু কি কম কিপটার পাল্লায় পড়ছি রে বাবু আমি।
চাচার কি মাথা খারাপ হইল নাকি?
জানি না পোলার ভাগ্যে কি আছে আল্লাহ জানে। কি বাবা কারণ নাই বাইরে বিষয় পাহা করে মনির কো
বডি তো বাড়ি নাই রে বাবা, ও তো খেপে গেল রিক্সা নিয়ে, আসতে একটু দেরি হইব। কারেন্ট তো নাই রে বাবা, আমি বুড়া মানুষ, গরম সহ্য করে পারি না, তাই বৈশা বৈশা বাতাস করতেছি। নাতি ভোটাইলে তা আবার একটু বাতাস দিত।
তা তোমার নাতিবোর খবরটা জানো না কি হয়েছে?
আবার কি হইলো?
আমার বিয়ের মতন এই দুনিয়ায় এরকম কিপটে লোক আমি আর দেখি নাই।
তুই আবার কি করস এত কিপটা মানে?
জানো বাবা, আজকে এক দোকানে বইসা নিজে একটা জুস অর্ডার দিয়ে রে, সেই জুসের বিল কিন্তু আমার যে দোয়াইছে আমার বিয়ে।
তুই না গল্প করলি উনি কোটি টাকার মালিক, তাইলে তার ব্যবহার মই মুখে।
আল্লাহ এ জানে, আমার মনে হয় টাকা পয়সা আমার বিয়ে শ্বশুর ব্যথা পাইছে। উনি যাকে কিপটে আসলো এটা কিছু তো বোঝা যায়।
তাইলে ভাইবা দেখ, এখন তো নাতি বিয়ে নাই, তাইলে কি করবি?
হ্যাঁ বাবা, মুনির আসুক তারপর দিহু কি কয়। ওর শ্বশুর তো হার কিপটে লিখবে, কোটি টাকার মালিক তো, ওর সাথে তো এটা বোঝাপড়ার দরকার আছে।
হ্যাঁ তা তো আছেই। তারপরেও আমার একটা খটকা লাগে, বিয়ার পরে আমার নাতি ওই বাড়ি গেলে যদি আদর না করে, আমরা গরিব হইতে পারি, আমাকেও তার মান সম্মান আছে।
হ্যাঁ বাবা, হ্যাঁ মনুর তো সেদিনকে কইছিল তাহলে আমি আর একটা হুন্ডা লাগবো, তা তো চাইলাম টেলাম না। মুনির সাথে তাহলে কথা কয়ে তাহলে বিয়ে না করে দেবো।
তখন যা ভালো মনে হয় তোরা তাই কর।
বাহ বাবা, মনু তো সেদিনকে কইছিল এটা হুন্ডা চাই, আমি কিন্তু ইচ্ছা করে চাইলাম না। উনি যে এত গিফটটা আমি তো আগে জানতাম না। বাহ বাবা, আমি তো উনাকে যৌতুক চাই না।
তোরা বুঝে দেখ, আমি বুড়া মানুষ, আমি আর কয়দিন আছি, সংসার তো তোরাই করে খাবি।
বাবা চলো, এখন তো সন্ধ্যা লেগে গেছে, তোমার ঘরে নিয়ে যাই।
কর্তা দুলাল হলদার কইছি মাছের অর্ডার নিবার বাড়ির পর আসবো।
কয় কেজি কইসাও না কিছু?
না।
ভালো হয়েছে, তোমার কাছ থেকে আবার দাম বেশি যায় আবার।
অকর্তা মাছ তো অনেক মাছ।
হ 10 কেজি।
হকর্তা 10 কেজি মাছে 10 টাকা করে, প্রত্যেক কেজি 10 টাকা করে বেশি নেয়, তাহলে 10 কেজি আপনার 100 টাকা যায়।
তাইলে বুঝো 10 কেজিতে 100 টাকা বেশি।
আদাব।
দুলাল দা নাকি?
হ্যাঁ,
আসেন আসেন আসেন। ও তাইলে দুলাল দারে একটা চেয়ার আইন দাও বসুক।
আচ্ছা।
তাইলে দুলাল দা ব্যবসার খবর কি?
আর ব্যবসা আছে নাকি? যে গরম পড়ে গেছে, মাছ টাছ খায় না।
ও যে গরম পড়ছে। বসেন বসেন বসেন
না, এখানে বসার তো সময় নাই, আর তাড়াতাড়ি আর এক জায়গায় যাইতে হবে। আচ্ছা কি কন ভাই, তাড়াতাড়ি।
বসেন কইতাছি। শুভ
এগারোটা এটা চলো তো শুভর কাছে যাই।
শুভ, যে গরম পড়ছে মানুষ তো মাছ খায় না, তাইলে 10 কেজি মাছ অর্ডার দিমু, ওই যদি ফালান্তি যাইব না।
হ
তাইলে কয় কেজি দিলে ভালো হয়?
3 কেজি দেন গা।
3 কেজি দিলে ভালো হইব না?
হ
হ্যাঁ তুমি ঠিক কথাই কইছাও।
হ লন যাই।
ওইটা ওই হ্যাঁ। তাইলে দুলাল দা মেয়ের বিয়ে 3 কেজি মাছ লাগবো।
তাহলে ভাই কি করলেন?
3 কেজি মাছ লাগবো আমার।
হ্যাঁ
3 কেজি মাছ লাগবো।
কি করলেন?
3 কেজি মাছ লাগবো মেয়ের বিয়ে।
তোমার তা বড় কিপটা দুনিয়ায় নাই। তাহলে কত মানুষের আয়োজন করছেন?
300 লোকের আয়োজন করছি।
তাহলে অত মাছ তো আমি দিতে পারবো না। তাহলে আপনি অন্য কোনো ব্যবস্থা করেন, অন্য লোকের বলেন গা। আমি তো ছোট ব্যবসায়ী, বড় অন্য একজনকে বলেন গা, এত মাছ আমি দিতে পারবো না।
তুমি কারে ধরে নিয়ে চাও? 3 কেজি মাছই দিতে পারবো না।
তাহলে আমি আসি, তাহলে আপনারা অন্য ব্যবস্থা করেন।
আচ্ছা ঠিক আছে যান।
শালার কিপটা দেখছি, এমন কিপটা দেখি নাই। 3 কেজি মাছ দেয়া 300 মানুষ খাওয়াইব।
বলে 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 বলে।
মাছ আইছিল কিসের জন্যে?
ও তুমি তো বাপের বাড়ি গেছিলে, মেয়ের বিয়ে ঠিক করছি, তোমার তো কওয়া হয় নাই।
বাবা চুল কাটে আইলাম।
কোন টাকাটা এলি, কয় টাকা নিছে? হ্যাঁ হাই হে, কই কি 50 টাকা বলে চুল কাটা মুয়াম্বা করে।
50 টাকা।
তোরা তো আবার আমার সর্বনাশ করবার খারাইছা। আমরা ইটে বসে 3 টাকা দেখে রয়েছি, আর তুই 50 টাকা দিয়ে চুল কাটাইছা, এটা কি কাটিং দিছা?
তোমার কি মাথা খারাপ? 3 টাকার দিন আছে না হানে? আর কার হাতে মেয়ে বিয়ে ঠিক করছাও?
করছি করছি, পোলা ভালো ভদ্র আছে, টাকা পয়সা কিছুই চাই নাই, শিক্ষিত পোলা। ড্রাইভার
ড্রাইভার মানে আমি শুনলাম রিক্সা চালায়।
তাই রিক্সা চালাই, ওটা কি ড্রাইভার না?
তুমি তো আমাকে মান সম্মান রাখবে না, রিক্সা লাতে মেয়ে বিয়ে দিব না আমি।
ও দাদি, তাড়াতাড়ি আসো, মা আর বাবা ঝগড়া লাগাই দিছে।
এই মন কি হয়েছে রে বাবা?
রিক্সা লাতে মেয়ে বিয়ে দিব না।
দিবা না মানে?
বাবা ঝগড়া করো না, বৌমা তুমি ঝগড়া করো না।
না মা, আমি রিক্সা লাতে মেয়ে বিয়ে দিব না। আমার টাকা পয়সা কম আছে নাকি? আমি রিক্সা লাতে মেয়ে বিয়ে দিব।
ভাবি তো ঠিকই কইছে। ভাই তুমি কিন্তু কামটা ঠিক করতেছ না।
পোলার বাপে 1 টাকাও যৌতুক নিব না, তাইলে পোলার বাপে কতটা ভালো তাইলে তুমি বুঝো।
বৌমা তো ঠিকই কথা কইছে, আমার একটা মাত্র নাতিন, আর তো ভালো করেই দিমু।
আমার মেয়ে বিয়ে দে তোমার চিন্তা করা লাগবে না, আমার মেয়ের বিয়ে আমি দিমু।
আপনি শুনেন কর্তা আমার কি করছে, 300 লোকের আয়োজন, 3 কেজি মাছের this order, এই বেটার I গেছে চলে গেছে গা।
কি কইলা শুভ তুমি? এই বেটা এত কিপটা নেয়?
হ, দরবারি কিপটে।
শুভ, কামটা কিন্তু তুমি ভালো করলা না।
কর্তা আমি যা সত্য তাই কইছি, আপনি তো আমার ঠিক মতো বেতন দেন না।
তুমি কয় টাকা পাইবে? আমার কাছ থেকে নিয়ে যাও।
শুধুমাত্র আপনি আছেন দেখে আমি এই সংসার আছি।
শুভ, যা কইছাও ভালোই কইছাও, আর কিন্তু কইও না, আমার একটা মান সম্মান আছে না।
সামনে শুক্রবারে আমার বান্ধবী তার ছেলে নিয়ে আমার মেয়ে দেখতে আসবো। তুমি খাসির মাংস, তারপরে পদ্মার ইলিশ মাছ, চিংড়ি মাছ, তার ভালো ভালো মাছ নিয়ে আসবে, মিষ্টি আনবে, দুধ আনবে, দই আনবে।